হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আমরা নতুন ছুটি আলু করবো। তো এখানে আমরা পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম ফার্স্টে। নতুন ছুটি আলু। এবার আমরা এখানে মশলা দিয়ে দিব সামান্য পরিমাণ। এখানে আছে আদা, রসুন আর হচ্ছে গুঁড়া জিরা
জিরা, বাটা,
বাটা জিরা আছে। এবারে এখানে আমরা এবার অ্যাড করব হলুদ। হলুদ ভালো করে নেড়ে চেড়ে নেবো এটা। এবারে এখানে আমরা অ্যাড করবো গুঁড়া মরিচ সামান্য পরিমাণ। এবার এখানে সামান্য পরিমাণে লবণ অ্যাড করব।
লবণ ডিলেট করা হয়েছে।
পানি অ্যাড করব,
সামান্য পানি।
পানি ডিলেট করব।
ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার আমরা এখানে আমাদের নতুন ছুটি বছরের, তো আমরা এখানে দিয়ে দিলাম ছুটি আর আলু, মানে আমাদের গাছের ছুটি, ওই নতুন ছুটি। এবার সুন্দর করে আমরা কষিয়ে নেব এটা। আমরা 5 থেকে 10 মিনিট কষিয়ে নেব এটা। কষানোর পর আমরা পানি দেবো এখানে। 5 থেকে 10 মিনিট পর আমরা এবার পানি ঢেলে দিলাম।
লাইট বন্ধ হয়ে গেছে।
আমরা এটা এখন এটা ফোটার পালা, ফোটার পরে আমাদের তৈরি হয়ে গেল নতুন ছুটি তরকারি। 3 মিনিট পর দেখুন যেরকম হয়েছে আমাদের তরকারিটা এবার হয়ে এসেছে, ফুটে উঠেছে আমাদের তরকারিটা। এবারে আমরা এখানে গুঁড়ো মশলা দিলাম,
গুঁড়ো মশলা, জিরা ধনা,
জিরা ধনা দিলাম। দেখুন আমাদের হয়ে গেছে। এবার আমরা একটা পাত্রে ঢেলে নেব।
রেডি।
ফাইনালি আমাদের ছুটির তরকারি রেডি।